দেয়, টাকা দেওয়ার পরে তাদের যে ইমেজটা এইটা থাকে একরকম, কারণ এলাকার থেকে বা বন্ধুবান্ধব সাইড থেকে সবাই অবহেলা করে যে আহারে অনলাইনে টাকা দিয়ে। সবগুলো ভালো মানের গরু, প্রত্যেকটা পছন্দ করে একবার একটা একটা করে গরু কালেকশন করা। সারা রাত ঘুমাবে আর খাওয়া দাওয়া করবে। তো শেষ সময় এখন ঘুমান ঘুমাইতে যাব, তো মনে করলাম একবার একটু খাবার দিয়ে যাই। বিশেষ করে এখন বিক্রি করার জন্য এটা আছে, এটা আমাদের টার্গেট বিক্রি করা, বাদ বাকি সবগুলোই আলহামদুলিল্লাহ প্রায় বিক্রি হওয়ার পথে বা টাকা পয়সাও কিছু লেনদেন হয়ে গেছে। এটার বাচ্চাটা মাশাআল্লাহ খুবই বড় বাচ্চা আছে এটা। এই যে এই যে এই যে এই যে নড়াচড়া করে দেখেন, এই যে মাথা। এটাও বিক্রি হয়ে গেছে। এটারও মোটামুটি ফাইনাল হওয়ার দিকে আর কি। দেখেন এখন রাত কয়টা, এখন মোটামুটি একটা। এইটার মনে করছিলাম যে চার লিটার পাঁচ লিটার দুধ পাবো বা পাচ্ছিলাম, কিন্তু এটা দুধ বাড়ছে আলহামদুলিল্লাহ, সাত লিটারে চলে আসছে। এখন কিন্তু রাত একটা বা দেড়টা, ঠিক আছে। এখনই দেখা যাচ্ছে যে মোটামুটি এমন লোড হয়েছে, এখনও কিন্তু এখন দোয়াইলেও পাঁচ লিটার পাওয়া যাবে, ঠিক আছে। এইটার তো যেই সময় বাচ্চা দেয় ওই সময় একটু কম ছিল দুধের রেকর্ডটা। তো আমি যারা ইয়ে করছে তাদের বলছি যে ছয় লিটার পাঁচ লিটার পাওয়া যাবে, কিন্তু অলরেডি সাত লিটারে চলে আসছে। কাঁচা ঘাস দিয়ে এটাকে ফিড দিলে আট লিটারে ওভারটেক করবে এটা। যাই হোক, যা আছে নসিবে।
বাচ্চাটারও পায়খানা মোটামুটি ঠিক আছে হয়ে আসছে, ওই হালকা একটু আছে, ওষুধ দিয়ে দিছি। এইটা ষাঁড় বাচ্চা। এই দুইটা ইনশাল্লাহ আগামীকাল হবে না, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এই দুইটা চলে যাবে। তো এটার সাথে আরও কিছু গরু সিলেটের গাড়িটা রওনা দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে। আর এই পাশেরটা বিক্রি করার জন্য আছে। আর এটা তো আমাদের গিরু চৌধুরী। গিরু চৌধুরী কিন্তু ফুলফিল, একবারে দানাদার খাবার খায়, খড় খায়, ওর মা দুধ খায়, সব কিছু খায়। গিরু চৌধুরী এটা <laughs> একদম ফার্স্ট ক্লাস একটা নাম, গিরু চৌধুরী, ঠিক আছে। ওর মা গির আর ও চৌধুরী এগ্রো ফার্মে কিনছে সিলেটের হবিগঞ্জ, তো এই কারণে গিরু চৌধুরীর নাম রাখছি, এই আর কি। তো এখন রাত একটার বেশি হয়ে গেছে অবশ্য, দেড়টার মতো। তো মনে করলাম আর একবার খাবার দিয়ে দিই ওদের, ওদের না খাওয়ানো পর্যন্ত কিন্তু আমার আবার সত্যি বলতে মনে শান্তি লাগে না। খাবার দেই, দেওয়ার পরেও ইচ্ছা করে আবার দেই, ঠিক আছে। জানি না যে কেন এরকম হয়, কিন্তু সত্যি বলতে গরুর ব্যবসা বা অনলাইনে বেচা কিনা অনেকেই করে, জানি না এদের উপর এইরকম ভালোবাসা কারো আছে কিনা। মানে মন থেকেই কথাটা বের হয়ে গেল সত্যি। খুব মানে সবসময় আমার ইচ্ছা করে যে এদের যত্ন করি যত, আমি কিন্তু সারা দিন হাটে কেনা কেনাকাটা, ভিডিও করা, এই সেই সবগুলোই করি। তারপরেও এখন দেখেন রাত একটা পার হয়ে গেছে, দেড়টা দুইটার দিকে ওদের মোবাইল মোবাইল রিসিভ করা লাগে অনেক কাস্টমার রাত্রে, কারণ আমার সবগুলো কাস্টমারই প্রায় প্রবাসী, ঠিক আছে। এই কারণে অনেক রাত ধরে আমাকে জাগতে হয়। আর এই জায়গার পাশাপাশি এগুলোর দেখাশোনা, খেদমত করা, খাবার দেওয়া, এগুলো করতেই থাকি, এই আর কি। সারাদিন সুযোগ তেমন পাই না, কিন্তু রাত্রে খুব খুব মন লাগায়, একবারে মনের থেকে এইগুলোর যত্ন করি। বিক্রি হওয়া গরুরও এটা না যে আহা বিক্রি হয়ে গেছে এগুলো যত্ন না, না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালোবাসছে। আর বিশেষ করে হয়তো বা এই কারণেই যে এই অবলা জানোয়ারগুলোর আমি যত্ন করতে পারি আর করি মন থেকে, এই কারণে হয়তো আল্লাহ অনেক ভালোবাসছে। মানে যতটুক আল্লাহর কাছে চাইছি তার কয়েক গুণ আল্লাহ আমাকে ভালোবাসছে। তো আশা করি হ্যাঁ, যদি অবলা জানোয়ার তাদের যদি সেবা করা যায় তো আমার মনে হয় আল্লাহ অবশ্যই ভালোবাসবে, এই আর কি।
তো আমরা সবাই চেষ্টা করব অবলা জানোয়ারদের ভালোবাসার জন্য। তারা বলতে পারে না, তারা চাইতে পারে না। বিশেষ করে অনেক জায়গাতে দেখছি আমিও যে গরু বিক্রি করার পরে ওগুলো যে যত্ন করে না, বা বাচ্চারে কষ্ট দেয়, শাল দুধ খাওয়ায় না বা যত্ন করে না। আসলে এরকম করা ঠিক না, কারণ আমরা মানুষ, আর মানুষ হয়ে যদি এগুলোরে একটু সহযোগিতা করি তাহলে ক্ষতি কি? আল্লাহ ভালোবাসবে। তো এই আর কি। আর যে ভাইরা আমার কাছ থেকে গরু কিনছেন, ভাই প্লিজ ভয়ের কোনো কারণ নাই, টাকা পেমেন্ট করছেন, ইনশাল্লাহ আপনার গরু আমরা পাঠাবো, ঠিক আছে? আমার মনে হয় বাংলাদেশে একটা জায়গা পাবেন, কোনো জায়গার থেকে যদি নিরাশ হন, মোস্তফা ভাই আছে আপনাদের। মোস্তফা ভাই কখনো আপনাদের নিরাশ করবে না, এটা হিম্মত রাখেন, নিরাশ করবে না। মোস্তফা ভাই নিজস্ব চ্যানেল, ঠিক আছে? মোস্তফা ভাইয়ের আমাদের এলাকায় আমার একটা আলাদা ইমেজ আছে, আর এলাকার চাইতেও আমার মনে হয় বেশি ইমেজ ভালো আছে অনলাইন জগতে, যারা আমার কাছ থেকে কেনাকাটা করেন বা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। আল্লাহর উপর ভরসা রাখবেন আর আমার জন্য দোয়া করবেন সবসময় যেন আমি এরকম আপনাদের সেবা দিতে পারি। অবশ্যই দুই টাকা লাভ করব, ব্যবসা করি, এইটা বলবো না যে লাভ করি না, দুই টাকা বেশি কম এইটা বিষয় না, বিষয় হলো যে সঠিক একটা জায়গায়। আজ পর্যন্ত এখন যারা ভিডিও দেখতেছেন, আজ পর্যন্ত আমার সার্ভিস আপনারা কেমন পাইছেন, যারা যারা গরু নিয়েছেন, যদি ভিডিও দেখে থাকেন প্লিজ যারা সার্ভিস আমার পাইছেন, মানে প্লিজ একটু মন খুলে কমেন্ট করবেন যে মোস্তফা ভাই টাকা নেওয়ার পরে কখনো এমন হয়েছে কি যে মোস্তফা ভাই কখনো ফোন রিসিভ করে নাই, এইরকম একটা দেখায়েন। অনেক ক্ষেত্রে যারা নতুন টাকা দেয়, অনেক ক্ষেত্রে মোবাইল রাত্রে সাইলেন্ট করার আগে মেসেজ দিয়ে ঘুমায় যে ভাই আমি ঘুমাইতে যাচ্ছি, মোবাইল হয়তো রিসিভ করব না, বা ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, মোবাইল বন্ধ থাকবে। এই জিনিসগুলো আমি ভেরি কেয়ারফুলি ইয়ে করি, খেয়াল রাখি। কারণ টাকা অনেকে দেয়, টাকা দেওয়ার পরে তাদের যে ইমেজটা এইটা থাকে একরকম, কারণ এলাকার থেকে বা বন্ধুবান্ধব সাইড থেকে সবাই অবহেলা করে যে আহারে অনলাইনে টাকা দিয়ে বেচারা না জানি কি হয়। তো এটা আমি অনুভব করি বা এই ফিলিংস আছে আমার। এই কারণে মোবাইল বন্ধ হওয়ার আগে আমি অনেককে মেসেজ দিই, যারা আমার পরিচিত বা রেগুলার কেনাকাটা করে আমাদের কাছে, তারা জানে যে দুনিয়া একদিকে মোস্তফা ভাই একদিকে, ঠিক আছে? জবান তো জবান, কখনো চেঞ্জ করি না। হ্যাঁ, একটু অনেক বিষয় হইতে পারে যে দুধের কথা বলছি, আপনার বাসায় গিয়ে একটু বেশি হইতে পারে, কম হইতে পারে, এটার জন্য আসলে ইয়ে নাই। তারপরে গরু আমার এখানে দোয়াইতে দিচ্ছে, আপনার ওখানে দোয়াইতে না দিতে পারে, এগুলো ব্যাপারে আসলে কমপ্লেন করেও লাভ নেই। কারণ ভালোবাসার উপরে সব কিছু। আপনি যদি ভালোবাসা দিয়ে থাকেন অবশ্যই ভালোবাসা পাবেন, বা চেষ্টা করে ঠিক করতে হবে। আমাকে দোয়াইতে দিচ্ছে আপনাকে দেবে না, এগুলো হইতে পারে। তারপরে গরু কিনছেন, অসুখ বিসুখ এগুলো হইতে পারে, কিছু করার নাই, তো এগুলোর জন্য না। তবে আমার কাছে যারা যারা কেনাকাটা করছেন সত্যি করে বলবেন কেমন মজা পাইছেন? কখনো এরকম হয়েছে কি আহ মোস্তাফা ভাই বললো একরকম, অথচ গরু আবার অন্য জায়গায় বিক্রি করে দিছে, এরকম কিন্তু কোনো ইয়ে নাই, অপশান নাই মোস্তাফা ভাইয়ের কাছে, এই আর কি। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন।